আছেন? আমার নতুন ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। শুরুতেই বলে নিচ্ছি, আমি আপনাদের কাছে যে থাম্বনেলটা দিয়েছি, সেই থাম্বনেলটা কিন্তু ভুল আছে। সে কি ভুল সেটা আমি আপনাদেরকে বলছি। ভুলটা হচ্ছে, আমি কিন্তু থাম্বনেলে লিখেছি যে 1000 সাবস্ক্রাইব আমার হয়েছে, বাট থাম্বনেলটা ভুল হয়েছে। আমি নতুন, এই কারণে বুঝতে পারিনি। থাম্বনেলটা আসলে আমার 100 সাবস্ক্রাইব হওয়ার কারণে আমি লাইভটি করতেছি, বাট ওইখানে আমি যেটা লিখেছিলাম, থাম্বনেলে যেটা লিখেছি সেটা হচ্ছে 1000 সাবস্ক্রাইব। তো ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ হচ্ছে নতুন একটা চ্যানেল, নতুন প্রথম ইউটিউবে এসেছি। তো সম্মানিত অডিয়েন্স যারা আমাকে দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, তাদের প্রত্যেককে আমার এই নতুন চ্যানেলে স্বাগত জানাচ্ছি। সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট নিয়ে আমি সামনের দিকে এগিয়ে যেতে চাই। তো কার কি অবস্থা, যে যে আমার ভিডিওটি লাইভটি দেখছেন তাদের আমি অনুরোধ করবো অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার কথা শুনতে পাচ্ছেন কিনা, আমাকে দেখতে পাচ্ছেন কিনা এবং কোন জায়গা থেকে দেখছেন। তো এই আশায় ব্যক্ত করে আমি লাইভে করেছি। তো যারা যারা আছেন তারা তারা চলে আসেন, কথা বলবো, আড্ডা হবে। তো দর্শক, আমার এই চ্যানেলটাতে আমি আপনাদের এবং ইউটিউব কর্তৃপক্ষকে বলে দিতে চাচ্ছি যেটা, সেটা হচ্ছে আমি আমার নিজস্ব কন্টেন্ট তৈরি করতে চাই এবং আপলোড করতে চাই। বিশেষ করে আমার এই চ্যানেলে আপনারা পাবেন এন্টারটেইনমেন্ট, বিনোদনমূলক ভিডিও এবং সাথে পাবেন মিউজিক, গান, বিভিন্ন ধরনের গান আপলোড করব আমি এবং বিভিন্ন বিনোদনমূলক ভিডিও শর্টস এবং লং দুটাই দিয়ে দিব আশা করছি, এবং আমি কন্টিনিউ আপনাদের সাথে থাকবো। তো আপনারা বিনোদনমূলক ভিডিও এবং ভাইরাল যে গানগুলো, সেই গানগুলো শোনার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিওটি দেখবেন। আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট নিয়ে আমি সামনের দিকে এগিয়ে যেতে চাই। তো আমি শুরুতে যে কথাটা বলেছিলাম, আবারও লাস্টে এসে একই কথা বলছি। থাম্বনেলে কিন্তু আমি ভুল লিখেছিলাম, কারণ আমি ইউটিউবে নতুন, আমি আসলে তেমন একটা থাম্বনেল লিখতে পারিনি, যদিও চেষ্টা করেছি, বাট ভুলে একটা সংখ্যা একটা শূন্য বেশি হওয়ার কারণে সেখানে ঝামেলাটা হয়ে গেছে। ঠিক আছে। তো দর্শক, আজকের লাইভটি এ পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফিজ।